এই যে আজকাল দেখেন না, মানুষ কথায় কথায় গালি দেয়। বিশেষ করে আমাদের বাঙালি জাতির মধ্যে গালি এত বেশি ব্যাপক হয়ে গিয়েছে, বাপও সন্তানকে গালি ছাড়া কথা বলতে পারে না, সন্তানও নিজের জন্মদাতা মায়ের সাথে গালি ছাড়া কথা বলতে পারে না। কি আজীব এক মহব্বত হয়ে গেছে গালির সাথে। এমনকি যে গালি দিচ্ছে সেও এটার পরোয়া করছে না, যাকে গালি দিচ্ছে সেও মাইন্ডে দিচ্ছে না। খেয়াল করলে দেখবেন গালি যে দেয় সেও সিরিয়াস না, যাকে দিচ্ছে সেও মাইন্ডে নিচ্ছে না। অথচ গালি দেওয়া কিন্তু সগিরা গুনাহ না, কবিরা গুনাহ। সিবাবুল মুসলিমি ফুসুকুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন মুসলমানকে গালি দেওয়া ফাসেকি বা কবিরা গুনাহ। তো এই কবিরা গুনাহ কি অবলীলায় করছে? এক সাহাবী আর এক সাহাবীকে একদিন গালি দিয়ে বসেছিলেন। কি গালি? বর্তমান বাংলাদেশের বিবেচনায় দেখলে এটা গালির একেবারে নিম্ন শ্রেণীতে থাকবে, মানে এটাকে কেউ সিরিয়াস গালি হিসেবেই দেখবে না। অথচ তার বাক্য ছিল শুধু এতটুকু, তিনি কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন ইয়াবনা সাউদা, যার বাংলা অনুবাদ কাঁচা ভাষায় করলে দাঁড়ায় এ কাইল্লা বেডির পুত, মানে হলো তার মা কৃষ্ণাঙ্গ। কৃষ্ণাঙ্গ বুঝেন তো, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, যাদের গায়ের রং কালো তাদেরকেই তো বলে কৃষ্ণাঙ্গ। তো তার মা কৃষ্ণাঙ্গ, সেটাকে স্মরণ করে গালি দিচ্ছে হে কাইল্লা বেডির পুত। এটা কিন্তু বাংলাদেশের বিবেচনায় খুব আহামরি গালি না, কারণ এর চাইতে কাঁচা কাঁচা গালি মানুষ অবলীলায় দিয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা শুনলেন সঙ্গে সঙ্গে বললেন, তুমি কাজটা কি করলা? আইয়ারতাহু বিউম্মিহি ইন্নাকা মরুন ফিকা জাহিলিয়া। সহিহ বুখারীর হাদিস। তুমি তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিলা, তুমি এমন একজন মানুষ যার ভেতর এখনো জাহেলিয়াত রয়ে গেছে। তাহলে এই যে সাধারণ একটা গালি দিল, আল্লাহ নবী বলছেন তোমার ভেতর এখনো জাহেলিয়াত রয়ে গেছে। আর আমরা যেই ভাষায় গালি দেই, এটা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেন তাহলে মন্তব্য আরো কতটা ভারী হতো একটাবার চিন্তা করেন। তো যে যে জিনিসকে ভালোবাসে সেটার আলোচনা বেশি করে, আবার যেই জিনিসের আলোচনা বেশি হয় সেটার মহাব্বত মানুষের দিলে বেশি ঢুকতে থাকে। বোঝার স্বার্থে একটা উদাহরণ দিই। বাংলাদেশে দেখবেন যখন যেই দল ক্ষমতায় আসে তারা তাদের প্রাক্তন নেতৃবৃন্দ যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের আলোচনা যাতে ব্যাপক থেকে ব্যাপকতর হয় এর জন্য কোটি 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 টাকা খরচ করে। শুধু নিজেদের পকেটের পয়সা না, বরং রাষ্ট্রের টাকা থেকেও কোটি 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 টাকা ব্যয় করে। কেন? নিজেদের নেতৃবৃন্দকে স্মরণীয় বরণীয় রাখার জন্য। কিভাবে? সেটা মূর্তি ভাস্কর্য বানানোর দ্বারাই হোক, অথবা সেটা তাদের জীবনী প্রচারের দ্বারাই হোক, কথায় কথায় তাদের উদাহরণ টানার দ্বারাই হোক। এতে কি ফায়দা আপনি চিন্তা করেন। ফায়দা হলো দলের নেতার প্রতি শ্রদ্ধা যত পোক্ত হবে, এই দলের পরবর্তীতেও যারা আসবে তাদের প্রতি অন্তরে আলাদা মহব্বত কাজ করবে।
আল্লাহকে যারা ভালোবাসবে তারা কি আল্লাহর বান্দাকে ভালোবাসবে না? আল্লাহর রসুলকে ভালোবাসবে না? আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন তাকে ভালোবাসবে না? এটাই নিয়ম। তো যেই দলই আসুক, এ দল, বি দল, সি দল, যত দল হতে পারে, সব দলের নেচার দেখবেন, সব দলের কালচার দেখবেন, তারা তাদের পূর্বসূরিদেরকে স্মরণীয় রাখার জন্য এমন কোনো চেষ্টা নাই যেই চেষ্টাটা করে না। এতে ফায়দা কি? যে তাদের আলোচনা যত ব্যাপক হবে, নতুন প্রজন্ম যারা তাকে দেখে নাই, তার যোগ পায় নাই, তাদের অন্তরেও যাতে করে তার মহাব্বত বসতে পারে। মনে করেন যেই ছেলেটার জন্ম 20 বছর আগে, সে হয়তো ওই নেতাকে দেখা দূরের কথা, নেতা যে কেমন ছিল এটা সম্পর্কে কোনো আইডিয়া নেই, কিন্তু তার সামনে বারবার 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 যখন তার আলোচনা হবে, পাঠ্যপুস্তক খুললেও তার আলোচনা, বাজারে বই কিনতে গেলেও তার আলোচনা, রাস্তায় বের হলেও তার ছবি, সব জায়গায় যখন বারবার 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 দেখবে, তো এটা কিন্তু স্বাভাবিক, তার অন্তরে এটা রেখাপাত করবেই করবে। এটাই নিয়ম। মনে করেন বাংলাদেশের মধ্যে যেই মানুষগুলো কখনো ইন্ডিয়া যায় নাই, কখনো যায়নি, আমার ব্যক্তিগত একটা পর্যবেক্ষণ বলে, আপনারা একমত হতেও পারেন নাও হতে পারেন, ভারতের মধ্যে যত বাঙালি আছে, বাঙালি মানে যারা বাংলা ভাষায় কথা বলে কিন্তু ভারতে থাকে, ওদেরকে যদি আপনি গিয়ে গিয়ে জিজ্ঞেস করেন তোমরা কি বাংলাদেশি হতে চাও, তোমরা কি এটা কামনা করো যে তোমাদের এলাকা বাংলাদেশের অন্তর্ভুক্ত হোক, আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ বলে 90-এর অধিক বা 99 বললেও ভুল হবে না, তারা বলবে না, আমরা এটা চাই না, আমরা যেমন আছি এতেই ভালো আছি, এতেই আমরা সুখী। আর বাংলাদেশে যত বাঙালি আছে, এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক, এখন পার্সেন্ট যতই হোক এটা বিষয় না, উল্লেখযোগ্য সংখ্যক, এমনকি মুসলমানদের মধ্যেও যদি জিজ্ঞাসা করেন, আচ্ছা তুমি কি চাও যে তুমি ভারতীয় হয়ে যাবা, বা এটা যদি হয়ে যায় তুমি কি খুশি হবা, আমি এটা ব্যক্তিগত পর্যবেক্ষণ থেকে বলছি, এই দেশের হাজার না, লাখ না, কোটির অধিক মানুষ বলবে হ্যাঁ এটা চাই। কেন? এক একজন হয়তো এক এক যুক্তি দেখাবে। কেউ বলবে যে ওখানে গেলে জিনিসপত্রের দাম কম পাওয়া যাবে, মোটরসাইকেল কিনতে গেলেও 3 গুণ কম দিয়ে কিনতে পারবো। কেউ বলবে বিমানের টিকিট কম পাওয়া যাবে, হজ ওমরায়ও আমরা কম খরচে যেতে পারবো। কেউ বলবে গণতান্ত্রিক অধিকার বেশি পাবো। হ্যাং ট্যাং এক একজনের এক এক যুক্তি থাকবে। তো দেখবেন এমন লোক যে জীবনে কোনোদিন ভারতে ঢোকেই নাই, মানে বর্ডারও ক্রস করে নাই, সে ওই মহাব্বতটা অন্তরে লালন করতে শুরু করে দিয়েছে। কিভাবে? এটাই হলো স্মরণের বরকত, আলোচনার বরকত, যেটাকে আরেক ভাষায় বলা যায় জিকির। তো জিকির জিনিসটাই এমন যে যার জিকির যত বেশি হয় অন্তরে সেটা রেখাপাত করবেই করবে। আল্লাহকে দেখেছেন কে আছেন এখানে? পারলে দাঁড়ান দেখি, কে আছেন নাকি? আল্লাহর কথা ডাইরেক্ট কান দিয়ে শুনেছেন এমন কেউ থাকলেও দাঁড়ান দেখি, নাই। আল্লাহকে দেখেনও নাই, আল্লাহর কথা ডাইরেক্ট কান দিয়ে শোনেনও নাই, তাহলে আল্লাহর মহাব্বত আসবে কিভাবে? হ্যাঁ, এটাও জিকিরের মাধ্যমে। যত বেশি স্মরণ, যত বেশি আলোচনা, তত বেশি অন্তরে রেখাপাত করবে। ছোট ছোট বাচ্চারাও আল্লাহকে ভালোবাসে না? আমাদের বাচ্চারা দেখবেন অনেক সময় কিচ্ছু বোঝে না, ডান বাম একটা শব্দই হয়তো বলতে পারে, সেই শব্দ কি? আল্লাহ আল্লাহ। এমন হাজার হাজার না লক্ষ লক্ষ শিশু এই বাংলার জমিনে আছে।
আব্বা ডাকার আগে, আম্মা ডাকার আগে আল্লাহরে ডাকে। এমনকি কখনো যদি বিপদে পড়ে যায়, হঠাৎ আছাড় খেয়ে পড়ে গেছে, ব্যথা পেয়েছে, যে কোনোভাবে আঘাত পেয়েছে, সবার আগে চিৎকার করে ওঠে আল্লাহ আল্লাহ গো। তো এটা কি? তার মানে আল্লাহকে দেখে নাই, আল্লাহর কথা ডাইরেক্ট দুনিয়াতে বসে কান দিয়ে শুনে নাই, কিন্তু আলোচনার বরকত, স্মরণের বরকত সে দেখেছে। তার বাবা, তার মা তাকে কোলে দুলিয়ে দুলিয়েও বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সে অত কিছু বোঝে না, জ্ঞান বিজ্ঞান দর্শন কোনো কিছু তার ভেতরে এখন গভীরভাবে ঢোকে নাই, কিন্তু এই যে স্মরণ, এই যে জিকির, তার হৃদয়কেও ছুঁয়ে গিয়েছে। এখন সে নিজের অজান্তেই বলে উঠছে আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহকে কয়জন বিজ্ঞান দিয়ে বোঝে, আল্লাহকে কয়জন ফিলোসফি দিয়ে বোঝে, এর চাইতে বেশি আল্লাহকে দিল দিয়ে বোঝে। দিল বিজ্ঞান অন্তরে গভীরভাবে ঢোকার আগেই আল্লাহর মহাব্বত অধিকাংশ শিশুর অন্তরে ঢোকে। এজন্যই দেখেন না, বাচ্চা জন্ম নিতে দেরি, ডান কানে গিয়ে আল্লাহর নাম, বাম কানে গিয়ে আল্লাহর নাম, আজান আর ইকামত দিতে দেরি না। আরে ছোট বাচ্চা, ওকে আজানের অর্থ বোঝে? অর্থ বোঝা দূরের কথাই, বাক্য বোঝার মতো যোগ্যতা কি ওর হয়েছে? যদি হতো তাহলে তো জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে কথা বলতে শুরু করতো, কিন্তু দুনিয়াটা চিনতে, কথা বলা শুরু করতে কত সময় লাগে। তো অবুঝ বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, মাসুম বাচ্চা, তার কানে গিয়েও সবার আগে আমরা শুনিয়ে দেই, আরে বাচ্চা দুনিয়া চিনবি পরে, দুনিয়ার মানুষ চিনবি পরে, তোর নেতা নেত্রী চিনবি পরে, তোর দেশ চিনবি পরে, দুনিয়া চিনবি পরে, সবার আগে চিনে নে আল্লাহকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সে আল্লাহই বড়, আল্লাহই বড়। আর যখন মেনেই নিলে আল্লাহ সবার চাইতে বড়, দিলের মধ্যে আর কখনো ঢুকাবি না মাল বড়, জান বড়, ফ্যামিলি বড়, দুনিয়া বড়। কারণ এক মুখ দিয়ে দুই বিপরীত কথা বের হতে পারে না। যেই জবান দিয়ে বের হয়েছে আল্লাহ বড়, জান গেল সেই জবান দিয়ে কখনো বের হবে না। তাগুত বড়, বাতিল বড়, দুনিয়া বড়, বরঞ্চ জান গেলে যাবে, মরার সময় এটাই বলে বলে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, আল্লাহই বড়, সে আল্লাহর জন্য সব ছাড়তে পারবো, কোনো কিছুর জন্য আল্লাহকে ছাড়তে পারবো না। তাহলে আল্লাহর মহব্বত অন্তরে ঢোকাতে চাইলে এর চাইতে বড় কোনো ওষুধ পৃথিবীতে হতেই পারে না যে আল্লাহর জিকির যত বেশি হবে আল্লাহর মহব্বত অন্তরে তত বেশি ঢুকবে। এতে সেই জিকির যেটাই হোক, জিকির শব্দ ব্যাপক। সর্বোত্তম জিকির হলো কোরআন মাজিদের তেলাওয়াত। একজন বসে বসে সুবহানাল্লাহ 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 জপছে, আর একজন বসে বসে মনে করেন এক পারা কোরআন তেলাওয়াত করে ফেলেছে। যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন সওয়াব কার বেশি হয়েছে, যদি উভয়ের ইখলাস সমানও হয় তবুও তিনি ফতোয়া এটাই দিবেন যিনি কোরআন মাজিদ তেলাওয়াত করেছেন তার সওয়াবই বেশি হয়েছে। তাহলে কোরআন